হ্যালো এভরিওয়ান, তো আমি এখন বেরোবো আর তার জন্যই রেডি হচ্ছি। তো আমাদের এখানে এই মাত্র একটুখানি মানে ঝোড়ো হাওয়া আর এই মানে ঝিরিঝিরি কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো। মানে কি বলবো, এটা হয়ে যেন মনে হচ্ছে না আরও গরম বেড়ে গেছে। না একটু বৃষ্টি হচ্ছে না কিছু। আজকে কিন্তু ঝড় হওয়ার কথা শুনছি, তো আমাদের এদিকে তো আমার কিছুই মনে হচ্ছে না তেমন। তো ঝটপট আমি রেডি হয়ে নিই এখন। তো এখন বাইরে গিয়ে যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আমি মনে করি সেটা হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিনটা আমাকে ইউজ করতেই হবে। তো এই গরমে আর কিছুই ভালো লাগছে না। ভাবলাম যে একটুখানি বৃষ্টি হবে, তাহলে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হবে। বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ভালো লাগে। সকালবেলা উঠে দেখি আজকে রোদ বেরোয়নি, তা একটু মেঘমেঘ করে রয়েছে। তো ভাবলাম ঠিক আছে, মনে হয় আজকে ঝড় বৃষ্টি হবে একটুখানি। তারপর দেখছি ওরকম কোনো ব্যাপার নয়। তো এবার আমি ঝটপট রেডি হয়ে নিই। খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো। এত গরমে কোথাও বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু উপায় নেই, কিচ্ছু করণীয় নেই, কাজ করতেই হবে। তো এখন টাটা, আমি আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।